এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না। দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য।
উনি বলেছেন যে আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এর বিশাল একটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে।
আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আমি কথা বলবো মাননীয় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের বরাবর। গতকাল
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি, যে ভিডিওটি আজকে মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে। আজকের এই মুহূর্তে পাওয়া আপডেট নিউজটি আপনাদেরকে দেখাবো, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখে আসি মূল ভিডিওটি।
এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না। দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? তিরিশ হাজার থাকে, আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরও তিরিশ হাজার আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে।
আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আমি কথা বলবো মাননীয় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের বরাবর। গতকালকে আমরা ওনার একটা বার্তা দেখেছি সারা বাংলাদেশে। ওনার এই বার্তাকে অনেকে স্বাগত জানিয়েছেন এবং ওনার এই বক্তব্যটাকে অনেকে ভালো চোখে দেখেন নাই এবং অনেকে এটাকে তীব্র নিন্দা প্রতিবাদও জানিয়েছেন যে ডক্টর ইউনূস মোহাম্মদ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্রীয় প্রধান এবং একজন সেনাবাহিনীর প্রধান হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহেবের নামটা দুইবার মাননীয় সেনাপ্রধান স্যার উল্লেখ করেছেন। একটাবারও উনি মাননীয় বা মান্যবর কোনো কিছুই উনি উল্লেখ করেন, ডাইরেক্ট উনি কথা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান মাননীয় মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দিয়ে। দুইবারই ডক্টর ইউনূস নামে উনি কথাগুলো বলেছেন, যেটা দেশের জনগণ ভালো চোখে দেখে নাই। আমরা জানি বিগত অনেক বছর যাবতেই বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে দেশের জনগণের কৌতূহলের কোনো শেষ নেই, কারণ সেনাবাহিনী একটি বিতর্কিত বাহিনী হয়ে গিয়েছিল। তৎকালীন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সময়ে সেনাবাহিনীকে জনগণের কাছ থেকে একটি মানে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল। যেই বাংলাদেশের জনগণ সেনাবাহিনীর উপর সর্বশেষ আস্থার প্রতীক ছিল, জনগণের শেষ আস্থার মানে ভরসার জায়গা ছিল বাংলাদেশ সেনাবাহিনী। তখন তৎকালীন সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদ সাহেবের নেতৃত্বে বা সেনাবাহিনীর চুপ থাকাটা জনগণের জন্য অত্যন্ত মর্মাহত একটা অবস্থান হয়েছিল। তো আমি মাননীয় বর্তমান সেনাবাহিনীর প্রধান স্যারের কাছে নিকট আবেদন জানাবো, আপনি যেই রাষ্ট্রীয় পর্যায়ে যে ভূমিকা পালন করছেন এটা অবশ্যই সম্মানজনক এবং একটা আস্থার জায়গা আপনার কাছে আছে এবং যেটা জনগণ আপনার কাছ থেকে চায়। আপনি আজ গতকালকে যে ভূমিকাগুলো আপনি বিভিন্ন দল নিয়ে ইঙ্গিত করেছেন যেন হানাহানি না হয়, সবাইকে আপনি সতর্কিত করেছেন, এখানে যদি একটু ক্লিয়ার করে বলতেন যে সতর্কতা কাকে করেছেন, কোন দলকে টার্গেট করে কথাগুলো বলেছেন, তাহলে জিনিসটা আরও সুন্দর হতো। কারণ মাননীয় সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে সুন্দর বা একটা কড়া বার্তা দেশের জনগণের কাছে, এটা জনগণ অবশ্যই একটা ভালো চোখে দেখবে। কারণ এই এই কড়া বার্তাটা যদি আপনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যখন আপনি দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশ সালে জুন মাসে যখন আপনি সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব নিয়েছিলেন, তখন থেকেই কিন্তু বাংলাদেশের অরাজকতা, সন্ত্রাস এবং শেখ হাসিনার বিরুদ্ধে জনগণ মানে প্রচুর পরিমাণ প্রতিবাদী ছিল। এবং এই পাঁচই আগস্ট ছাত্র আপনার কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে আন্দোলন সংগ্রাম, জাতীয় আন্দোলন সংগ্রাম হয়েছিল, এই পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত হাজার হাজার শিক্ষার্থী, ছাত্রছাত্রী, সাধারণ জনগণ, বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা। ওই মুহূর্তে যদি আপনি দেশের জন্য, বিভিন্ন মানে রাষ্ট্রের জন্য, দেশের জনগণের পক্ষে আপনার বাহিনী নিয়ে দাঁড়া দাঁড় করাতেন, তাহলে দেশের এত মানুষ, এত মেধাবী শিক্ষার্থী নিহত হতো না। তো আমি মনে করি সেনাবাহিনীর ভালোবাসা, ব্যর্থতা দুইটাই বর্তমানে জনগণের সামনে প্রকাশ পাচ্ছে। আপনার কথাকে আমরা স্বাগত জানাই, কিন্তু আপনি কাকে ইন্ডিকেট করে কথাগুলো স্যার বলেছেন যে হানাহানি না করার জন্য, আপনি বাংলাদেশের দেশের জনগণের জন্য কিছু করে দিতে চান, আপনার বাহিনী কিছু করে দিতে চায়, এটা কিন্তু ভালো কথা। আজকে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যদি এই শেখ হাসিনার পতনের পর অনেকজন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নাম আসছিলেন, আমরা সহ লাইভে প্রতিবাদ করেছি এবং জনগণও চেয়েছে অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকার আমরা চাই না, একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা, ইউনূস সাহেবকে আমরা চাই। কিন্তু আল্লাহর কি রহমত, উনি এসেছেন। আসলে উনি একটি রাষ্ট্রের প্রধান, এটা বাংলাদেশের জন্য অনেক গর্বের, কিন্তু ওনার জন্য এটা গর্বের না। উনি একটা বিশ্ব নেতা হয়ে বাংলাদেশ মানুষকে উপকার করতে এসেছেন, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াচ্ছেন, একটি রাষ্ট্রকে স্বাবলম্বী করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এই ভারত বাংলাদেশকে একটি বিতর্কিত রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য কত কিছু করে যাচ্ছে শেখ হাসিনা ভারতে অবস্থান করার পর থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অত্যন্ত মেধাবীর সাথে আন্তর্জাতিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে উনি বাংলাদেশকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন। তারই পাশাপাশি আপনার বাহিনী ডেভিল হান্ট দিনে রাতে সব জায়গায় সন্ত্রাস, চাঁদাবাজি রুখে রুখে দাঁড়ানোর জন্য কাজ করে যাচ্ছে, সেটা অত্যন্ত সুনামের সহিত কাজ করে যাচ্ছে, এটা আমরা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু মাননীয় সেনাবাহিনী প্রধান স্যার, আপনার কাছে একটা কিছু জানার ইচ্ছা আমাদের আছে, কারণ আমি একজন সূত্র আপনার ডিপার্টমেন্টের সোলজার ছিলাম, এটাই আমার, আমি গর্ব করি, কারণ আমি দেশের জন্য কথা বলতে পারি, ন্যায্য অধিকার, ন্যায়ের ন্যায়ের পক্ষে কথা বলতে পারি। আরেকটি কথা আপনি বলেছেন যে বিডিআর হত্যার সাথে এখানে সৈনিকরা জড়িত ছিল। তো আমি যখন দুই হাজার নয় সালে যখন বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনাগুলো ঘটে, তখন কিন্তু তৎকালীন অনেক সেনাবাহিনীর প্রধান General Moin Moin Ahmed sir ছিলেন, উনি প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনার কাছে অনেক সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু উনি সহযোগিতা করেন নাই। এবং পিলখানার আশেপাশে শত শত যুদ্ধের ট্যাঙ্ক এবং উপরে হেলিকপ্টার টহল দিচ্ছিল, একটা ট্যাঙ্কও পিলখানার ভিতরে প্রবেশ করে অফিসারদেরকে বাঁচাই নেই। তাহলে কি এখানে বোঝা যাচ্ছে না কেন অপশক্তি কাজ করেছে, কোনো উপর লেভেলের নির্দেশনা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে? যদি সৈনিকরা যদি কাজগুলো করতো তাহলে সৈনিকের সৈনিকের জীবন সৈনিকরে বাঁচিয়ে রেখে অফিসারদেরকে হত্যা করবে, এটা কি কখনো গ্রহণযোগ্যতা ছিল? তাহলে ট্যাঙ্ক বাইরে দাঁড় করিয়ে যুদ্ধ সাজুয়া বাহিনী সাজুয়া যান ভিতরে প্রবেশ না করে অফিসারদেরকে না বাঁচিয়ে বাইরে কেন অবস্থান করলো, এটা কি একটা বিতর্কিত নয় স্যার? তো আমি মনে করি এই বিষয়ে আপনি আর একটু সজাগ থাকবেন, জনগণকে ক্লিয়ার করবেন। বিডিআর হত্যার বিচারটা বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একজন মেজর সাহেবের ওয়াইফ সাক্ষাৎকারে বলেছেন যে ওনার বাড়িতে দুইবার তিনবার আক্রমণ করা হয়েছিল এবং তিনজন ইন্ডিয়ান নাগরিক হিন্দিতে কথা বলেছে এবং ওনার হাজব্যান্ডের নাম সম্ভবত মেজর তানভীর, বিডিআর পিলখানায় হত্যা হয়েছে এবং মৃত্যুর আগ পর্যন্ত উনি বলে গিয়েছেন এখানে ইন্ডিয়ানদের লোক, ভারতীয় গোয়েন্দা সংস্থা এখানে এই হত্যার সাথে জড়িত বলে গেছে। এখানে স্পষ্ট বাদীর স্বীকারোক্তি দিয়ে উনি মৃত্যুবরণ করেছেন এবং ওনার ওয়াইফও জীবিত আছেন। গতকালকে সাক্ষাৎকারে দেখেছি যে উনি বলেছেন এখানে ইন্ডিয়ানদের লোক জড়িত। কিন্তু আপনি এটাকে কোন দিকে নিতে চাচ্ছেন স্যার? আমি আমরা এই বিষয়টা ক্লিয়ার চাই, কারণ দেশের মানুষ আপনাকে অত্যন্ত ভালো জানে। আর আমি ব্যক্তিগতভাবে আপনাকে এবং আপনার পরিবারের মানুষকে খুব ভালোভাবে চিনি এবং জানি। আপনার বাড়ি শেরপুর জেলা।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখলেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া সেই ভাইরাল নিউজটি আপনাদের সামনে তুলে ধরেছি। এরকম নিউজগুলো সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।